মাওলানা আব্দুল হক আজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আপনারা সবাই জানেন, অনেক রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। উদ্দেশ্য ছিল মানুষের জীবনের নিরাপত্তা, সম্মানের নিরাপত্তা এবং দেশের অর্থনৈতিক মুক্তি। কিন্তু যার নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন দেশের নাগরিকদের সম্পর্কে এবং যারা আমলা কর্মকর্তা ছিল তাদের সম্পর্কে মরহুম শেখ মুজিবের একটা উক্তি যে মানুষ পায় স্বর্ণের খনি, আর আমি পেয়েছি বাংলাদেশ স্বাধীন করার পর চোরের খনি। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কোনো একটি দলকে নির্দিষ্টভাবে সমালোচনা করার পক্ষে আমি নই। দেশ স্বাধীন হওয়ার পর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এরাই তো দেশ স্বাধীন শাসন করেছে। যাদেরকে দিয়ে দেশ শাসন করেছে এরা তো সব তো চোরের খনি ছিল, কিন্তু এটাই সব তো চোর ছিল। সুতরাং এই চোরদের দিয়ে যতই সরকার পরিবর্তন হোক না কেন, নীতির পরিবর্তন যদি না হয়, আদর্শের পরিবর্তন যদি না হয়, আল্লাহ ভীরু, আল্লাহর ভয় যাদের অন্তরে নাই তাদেরকে দিয়ে কোশ্চেন কেলার জন্য এই দেশের মানুষের মুক্তি এবং দেশের অর্থনৈতিক মুক্তি অর্জন করা সম্ভব নয়। এই প্রধানমন্ত্রী আপনি গরিবদেরকে আশ্রয়নের ঘর দিয়েছেন, আমরা সাধুবাদ জানাই। কিন্তু যে সমস্ত আমলাদেরকে দিয়ে এ আশ্রয়নের ঘর তৈরি করেছেন, তারা তো ফকিরের ভিক্ষার ঝুলি বিক্রি করে খান। তারা গরিবের ঘরকে সম্পূর্ণ অর্ধেক টাকা আত্মসাৎ করে ছয় মাসের জায়গায় এক মাসের মধ্যে ঘর ধ্বংস হয়েছে। সুতরাং আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, যতই সরকার পরিবর্তন হোক না কেন, সে আওয়ামী লীগ হোক, জাতীয় পার্টি হোক, বিএনপি হোক, এরা সবগুলো তেঁতুল গাছ। তেঁতুল গাছ থেকে কখনো ফজলি আমের আশা করা যায় না। সুতরাং এদেরকে আর ক্ষমতায় না বসিয়ে আল্লাহ ভীরু নেতৃত্ব আমাদের মহতারাম আমির এবং ইসলামী আন্দোলনের মাধ্যমে দেশ যদি পরিচালিত হয়, ইনশাআল্লাহ স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়ন হবে। সুতরাং আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যতই ক্ষমতার পরিবর্তন হোক না কেন, এদের দ্বারাই মানুষের অর্থনৈতিক মুক্তি আশা করা যায় না। এই জন্য নীতির পরিবর্তনের জন্য ইসলামী আন্দোলনের ছায়াতলে এসে আমরা ভবিষ্যৎ আগামী নির্বাচনে ইসলামী আন্দোলনকে বিজয়ী করার জন্য আহ্বান জানাই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।